দু হাজার ষোলো সালের এসএসসির সমস্ত নিয়োগ বাতিল করল কলকাতা হাইকোর্ট মোট তেইশ হাজার জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ অবৈধভাবে প্রাপকদের চার সপ্তাহের মধ্যেই বেতন ফেরত দিতে হবে এই নিয়োগ দুর্নীতির তদন্ত চালিয়ে যাবে সিবিআই যাকে প্রয়োজন তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে তারা

যেগুলো আপলোড হয়নি সেগুলো এসএসটি ওয়েবসাইটে আপলোড করতে বলেছেন এবং রুল সেভেন্টি ইনভলভ করে যে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল সেটাও ভ্যালিড বলেছেন এবং ওই যে

যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি করে চাকরি পেয়েছে যাদের এদের কথা শোনা হচ্ছিল আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে বাতিলটা তো বটেই কিন্তু নিয়োগটা হ্যাঁ অবভিয়াসলি তারা পাবেন অবভিয়াসলি তারা পাবেন যারা যোগ্য তারা পাবেন যারা অযোগ্য